Hi friends, welcome back my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের মাধ্যমে যারা কোর্ট সংক্রান্ত প্রিপারেশন নিচ্ছে, যারা আগামী দিনে কোর্টের এক্সামে বসবে, তারা অবশ্যই যুক্ত হও, কারণ এই চ্যানেলের মাধ্যমেই সবার প্রথম সঠিক আপডেট দেওয়া হয়। বিভিন্ন ইনফরমেশন পেতে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা সেটার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো সবাই। চলো আজকে শুরু করি আজকের ভিডিও। জেলা কোর্টের পরীক্ষায় কোন কোন বিষয়টিকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, এটা একটা ভাইটাল বিষয়, কারণ অন্যান্য এক্সামের মতো যেরকম ডাব্লিউবিপি, ডাব্লিউবিসি, পিএসসি বোর্ডের যে সেগুলোর কোন কোন বিষয় পড়তে হয় সেই সেই বিষয়গুলো আলাদা, কিন্তু কোর্টের একটা নির্দিষ্ট বিষয় পড়লে খুব সহজেই অনেক মার্ক ক্যারি করা যায়। সেই সব কোথা থেকে পড়লে তোমরা বেশি নাম্বার পাবে সে সমস্ত আলোচনা আজকে করবো আজকের এই ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় যেসব টপিকগুলো আজ আলোচনা করব সেটা নিচে দিলাম। প্রথম আলোচনা করব কোর্টের পরীক্ষার স্ট্র্যাটেজি অন্যান্য পরীক্ষার তুলনায় আলাদা কেন, সিলেবাসে কি কি আছে, কোর্টের পরীক্ষায় যে সমস্ত এখন আগামীতে এক্সাম রয়েছে Bankura court, Uttar Dinajpur court, Kalimpong court, city civil court, high court, lower division assistant, এগুলোর যে পরীক্ষা আছে তার সিলেবাসটা কী, তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা আজকে করব। এছাড়াও কোন কোন বইগুলো পড়তে হবে এবং কোন বিষয়টা বেশি পরিমাণে ফোকাস করতে হবে, এবং কোর্টের পরীক্ষায় আমরা জানি নেগেটিভ টু মার্ক, তাহলে আন্দাজে উত্তর করলে পরীক্ষার উত্তরপত্রে আমাদের কতটা এফেক্ট পড়বে সেই বিষয়টাও বলে দেব, সাথে থাকো। আমরা প্র্যাকটিস সেট একটা মাস্ট বিষয়, প্র্যাকটিস সেট কোথা থেকে করব সেটাও আলোচনা করব। অন্যান্য চাকরির তুলনায় কোর্টের পরীক্ষায় পাশ করা খুব সহজ কেন, এই বিষয়টা আলোচনা করব, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আলোচনা করব কোর্টের আপকামিং পরীক্ষা, কোর্টের নতুন বিজ্ঞপ্তি, কোন কোন জেলার বিজ্ঞপ্তি নতুন বের হচ্ছে, আর সবশেষে আলোচনা করব পূর্বমান পূর্ব বর্ধমান কোর্টে যে আঠারো আগস্টে এক্সাম হলো সেখানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটার তথ্যগুলো তোমাদের জানাবো। চলো নেক্সট স্লাইডে। কোর্টের পরীক্ষা অন্যান্য পরীক্ষার তুলনায় স্ট্র্যাটেজি আলাদা কেন? কারণ হচ্ছে কোর্টের পরীক্ষায় one is to one negative থাকে। যদি এই গত আঠেরো তারিখে প্রসেস সার্ভার যে এক্সাম ছিল সেখানে প্রতিটা প্রশ্নের টু মার্ক এবং ভুল হয়ে গেলে সেটা টু মার্ক কাটা যাবে, মানে তোমার তো এই নাম্বারটা জিরো হলোই, প্লাস যে তুমি সঠিক করেছো সেটারও মাইনাস চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। সেজন্য নেগেটিভ কোনো মতেই করা চলবে না। সেকেন্ড হচ্ছে কোর্টের পরীক্ষায় যে সিলেবাস থাকে এবং যে ফোকাস করতে হবে, প্রশ্ন বেশি আসবে যে সেই বিষয়টা, যেরকম জিকে পার্টটা, এবং কোথা থেকে প্রশ্ন আসে, যেরকম সিলেবাসে যা থাকে বাংলা, ইংরেজি, জিকে, অঙ্ক, কিন্তু কোথা থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে সেটা উল্লেখ থাকে না বা নাম্বার বিভাজনটা নেই। সেই কারণে কোন বিষয়টি পড়ব সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই কোর্টের পরীক্ষাতে এটা অবশ্যই ভাইটাল বিষয়, কারণ এখানে নম্বর বিভাজন নেই। কোর্টের পরীক্ষায় জেনারেল নলেজ পার্টের স্ট্যাটিক জিকে, এই স্ট্যাটিক জিকে এই পার্টটা ভালোভাবে পড়তেই হবে, কারণ স্কোরিং হচ্ছে এখানেই। যে স্ট্যাটিক জিকে পারবে, যে জিকে পার্টটা ভালো পারবে, সে খুব সহজেই চাকরিটা পাবে। নেক্সট স্লাইডে যাই। কোর্টের পরীক্ষার সিলেবাস, যে হাইকোর্ট বা জেলা কোর্টের যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেখানে সিলেবাস কী কী থাকে। সেখানে কোর্টের group D, group C, group B সমস্ত পরীক্ষার যে প্রিলিমিনারি বা হয় সেটার বা অবজেক্টিভ টাইপ এমসিকিউ, সেটার কোশ্চেন পেপার মোটামুটি একই সিলেবাসের থাকে। সেখানে থাকে জেনারেল নলেজ, সিম্পল সাধারণ অঙ্ক, রিজনিং, ইংরেজি, বাংলা। নেক্সট স্লাইডে জিকে কোথা থেকে প্রশ্ন আসে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ জেনারেল নলেজ স্ট্যাটিক পার্ট এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। ইতিহাস থেকে প্রশ্ন আসে, জিওগ্রাফি থেকে প্রশ্ন আসে, রাষ্ট্রবিজ্ঞান থেকে আসে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে। ইতিহাস থেকে কোথা থেকে প্রশ্ন আসে, যে ধরে নাও দিন ই ইলাহি এর রচয়িতা, কোনো কিছু ফেমাস পার্সেন্ট, যেরকম ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়, কাশ্মীরের আকবর কাকে বলা হয়, এই ধরনের জিওগ্রাফি থেকে আসে। কোনো দ্বীপ কোথায়, মাজুলি কোথায় অবস্থিত, মাজুলি দ্বীপপুঞ্জ, আবার ধরে নেন সুন্দরবন কোথায় অবস্থিত, এই ধরনের প্রশ্নগুলো আসে। স্ট্যাটিক জাতীয় প্রশ্নগুলো আসে। রাষ্ট্রবিজ্ঞান থেকে আসে কোয়েশ্চেন, যেরকম কে কাকে নিযুক্ত করেন, রাজ্যপালকে কে নিযুক্ত করেন, এই ধরনের প্রশ্ন। কারেন্ট অ্যাফেয়ার্সটা একটা ভাইটাল ব্যাপার। কারেন্ট অ্যাফেয়ার্সটা আসে সম্প্রতি যে একদম রিসেন্ট এক মাসের মধ্যে যে সমস্ত ঘটনাবলী আমাদের পারিপার্শ্বিক রাজ্যের সে সে সমস্ত জায়গা থেকে প্রশ্ন আসে। নেক্সট স্লাইডে যাই। গণিত থেকে কী কী আসে? বয়স সংক্রান্ত প্রশ্ন আসে, লাভ ক্ষতি, শতকরা, গড়, অনুপাত, সরল সুদ, রিজনিং, আর যেই সমস্ত কোশ্চেন খুব ইজি টাইপের, একদম সিম্পল সিম্পল, টাইম ডিস্ট্যান্স, এইসব এই সমস্ত একদম সিম্পল কোশ্চেন আছে। নাম্বার সিরিজের রিজনিংগুলো একদম simple, coding, decoding, blood relation, ভেনচিত্র, এইসব জায়গা থেকে প্রশ্নগুলো আসে। নেক্সট স্লাইডে যাই। ইংরেজি, ইংরেজিও একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় আছে, কিন্তু বেশি প্রশ্ন আসে না।
পঞ্চাশটা কোশ্চেনে চারটি কোশ্চেন এসেছিল পূর্ব বর্ধমানের প্রসেস সার্ভারে। সেখানে সিনোনিম অ্যান্টোনিম এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট পার্ট কোর্টের ক্ষেত্রে। ইডিয়ম ফ্রেজ এটাও important, one word, fill in the blanks, voice change, prefix suffix, spelling error, যেগুলো হয় একদম ইজি টাইপের কোয়েশ্চেন দেওয়া হয়। এবং গ্রুপ বি ও সি এর জন্য যে মেন্স হয় সেখানে ট্রান্সলেশন থাকে, এসে রাইটিং থাকে, প্রেসিস থাকে, লেটার রাইটিং থাকে। এগুলো যারা যারা প্রিলি পাস করবে তারা খুব সহজেই মেন্সও পাস করবে, কারণ মেন্স কম্পিটিশান আরও সোজা। নেক্সট স্লাইডে যাই। বাংলা, বাংলা থেকে কোথা থেকে প্রশ্ন আসে? কোনো শব্দ দিয়ে দিল, সেটার উৎপত্তি কোথায়, সঠিক বানান, স্পেলিং। সমাস থেকে প্রশ্ন দেয়, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ। যারা ক্লাস নাইন টেনের গ্রামার বই করে নেবে তারা ফুল নাম্বার পাবে। এবং গ্রুপ বি ও সি এর জন্য মেন পরীক্ষায় থাকে অনুবাদ, প্রবন্ধ, চিঠি, সারসংক্ষেপ, এই সমস্ত জায়গা থেকে প্রশ্ন করা হয়। চলো নেক্সট স্লাইডে। সব থেকে বড় বিষয়, আমরা কোর্টের যে প্রস্তুতি নিচ্ছি এবং কোথা থেকে আমরা পড়ব সেটা সব থেকে বড় বিষয়। আমরা পড়তে পারি লুসেন্টের general knowledge, W B C S manual, crack W B C S, এই তিনটার বই যে কোনো একটা থাকলেই যথেষ্ট। এবং সেটার সাথে সাথে এমসিকিউ অবশ্যই মাস্ট। যে কোনো একটা এমসিকিউ বই কিনে অবজেক্টিভ জেনারেল নলেজ প্রায় ন হাজার, আট হাজার সাতশো বা ন হাজার সামথিং প্রশ্ন আছে, বা আরিয়ান্টের তেরো হাজার প্রশ্ন একটা অবজেক্টিভ আছে। আমরা সবথেকে প্রায়োরিটি দিয়ে পড়ব স্ট্যাটিক পার্ট, যে এখান থেকে ভালো স্কোর করবে সে চাকরিটা তাড়াতাড়ি পাবে। চলো নেক্সট স্লাইডে যাই। অঙ্ক রিজনিং কোথা থেকে করব? অঙ্ক রিজনিং অঙ্কের জন্য সবথেকে ইজি টাইপের কোশ্চেন আসে চঞ্চল ঘোষ যারা বইটা ফলো করে, কোর্টের পরীক্ষার জন্য এটাই যথেষ্ট। এছাড়াও যারা একটু হায়ার প্রিপারেশন নিতে চায় তারা আর এস আগরওয়ালের এইসব বইগুলো ফলো করতে পারে। রিজনিংয়ের জন্য আর এস আগরওয়ালের বই আছে বাংলা ভার্সনের, যারা ইংলিশ ভার্সন ইংলিশ কিনতে পারো। আমি তোমাদের জন্য বাংলা ভার্সনের বইয়েরই উল্লেখ করে দিলাম। এখানে খুব পাতি লেভেল, ইজি লেভেলের অঙ্ক আসে।
চলো নেক্সট স্লাইডে যাই। ইংরেজি, ইংরেজির জন্য আমরা ইংরেজি বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা ইংরেজিতে নিজেদেরকে দুর্বল ভাবে, কিন্তু কোর্টের পরীক্ষার জন্য যতটুকু তুমি ইংরেজি জানো সেটাই যথেষ্ট। কে কতটা পড়লো, কে ইংলিশ মিডিয়ামে পড়লো সেটা বড় ফ্যাক্টর নয়। তোমাকে শুধুমাত্র জেনারেল ইংলিশ থেকে সিম্পল কোয়েশ্চেন, একদম সাধারণ কোয়েশ্চেন আসে, ভয়েস চেঞ্জ সাধারণত আসে না, ন্যারেশন আসে না গ্রামাটিক্যাল পার্টে, তবু আসতে পারে। এই ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এই দুটো করে নিলেই হলো। আর সাথে ভোকাবুলারি পার্টের সিনোনিম, অ্যান্টোনিম যেগুলো বললাম তোমাদের আগে, সেসব পার্টগুলো সেগুলো সবাইকেই মুখস্থ করতে হবে, সেটার কোনো রুলস বা নিয়ম নেই। সেজন্য তুমি যা নাম্বার পাবে অন্যজনও তাই নাম্বার পাবে, সেজন্য অত চাপ নেওয়ার যথেষ্ট নেই, বিশেষ করে কোর্টের এক্সামের জন্য। এছাড়াও মেন্স পরীক্ষার জন্য যে এলডিসি বা ইউডিসিতে মেন পরীক্ষা হয়, সেখানে এলডিসি বা ইউডিসিতে রাইটিং থাকে, সেটার জন্য ফলো করতে পারো এই পিকে দে সরকারের এই বইটা, খুব ভালো বই। যা প্রশ্ন আসে ট্রান্সলেশন থেকে, প্রেসিস থেকে, সব এখান থেকেই কমন পাওয়া যায়। চলো নেক্সট স্লাইডে যাই। এখানে বাংলা গ্রামারের জন্য একটা বই আমি উল্লেখ করে দিচ্ছি, তোমরা এই বইটা আশা করি সবার কাছেই আছে। ভাষা দীপন বলে যে গ্রামার বইটা আছে, সেখান থেকে গ্রামারগুলো করলেই হয়ে যাবে, কোনো হায়ার লেভেলের বাংলা বই পড়ার প্রয়োজন হবে না। Group D, group D, group C এই সমস্ত চাকরির জন্য কোর্টের রাইটিং স্কিলটা পেয়ে যাবে, প্রবন্ধ পারবে। এবং ডেলি নিউজ পেপার, যদি রাইটিং স্কিলটা বাড়াতে চাও ডেলি নিউজ পেপার পড়বে। নেক্সট স্লাইডে যাই। যে কারেন্ট অ্যাফেয়ার্স, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বা কোর্টের পরীক্ষায় অনেকটাই প্রশ্ন থাকে, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা পড়বে সাম্প্রতিক যে রাজ্যের পার্শ্ববর্তী রাজ্য আছে সেগুলার সম্পর্কে কি ঘটনাগুলো ঘটছে সম্প্রতি, সেগুলোর সম্পর্কে ওয়াকিবহাল থাকা, আইন সংক্রান্ত কোনো লেটেস্ট নিউজ, এ সমস্ত কোথায় জিআই ট্যাগ পেল, কোন রাজ্য কি ঘোষণা করলো, এ সমস্ত কিছু সম্পর্কে সম্যক ধারণা থাকলেই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাও পেয়ে যাবে কমন। চলো নেক্সট স্লাইডে যাই। কোর্টের পরীক্ষায় আন্দাজ করে উত্তর করা কি ঠিক হবে? এটার উত্তরে আমি বলবো একদমই না, কারণ এখানে কোর্টের বেশিরভাগ জেলা কোর্টের এক্সামে one is to one negative marking থাকে, যেটা পরীক্ষার অ্যান্সার শিটে খুব খারাপ প্রভাব ফেলে। সেজন্য রিস্ক না নেওয়াই ভালো। তুমি যদি পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে চল্লিশটা জানো তো চল্লিশটাই করো, পঁয়ত্রিশটা জানো পঁয়ত্রিশটাই করো, কোনো রিস্ক নিতে যেও না, কারণ একটা ভুলের জন্য যে সঠিক করছেন সেই নাম্বারটিও কাটা যাবে, সেই জন্য রিস্ক না নেওয়াই ভালো।
চলো নেক্সট স্লাইডে যাই। প্র্যাকটিস সেট কোথা থেকে করব? বিভিন্ন পাবলিশার্স দেখবে, অ্যামাজন, ফ্লিপকার্ট, যে যে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেখান থেকে, অনলাইন প্ল্যাটফর্ম থেকে বইগুলো পারচেস করতে পারো। একটা আমার কাছে উপকার সেট প্র্যাকটিস সেট আছে ইংলিশ ভার্সনের, কলকাতা কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, খুব ভালো বই। আমি কয়েকটা সেট দিয়ে দেখেছি, খুব ভালো বই। আর একটা কথা মাথায় রাখবে, পরীক্ষার কম করে পরীক্ষার আগে পনেরোটা সেট দেওয়া কম করে, এবার যতটা পারবে তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করো। যে এছাড়াও বিভিন্ন অনলাইন অ্যাপগুলো রয়েছে, সেখানে সেখানে গিয়ে তাদের প্র্যাকটিস মক টেস্টগুলো দাও। যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি নিজেকে তৈরি করবে, তত কম নেগেটিভ মার্ক যাবে। চলো নেক্সট স্লাইডে। অন্যান্য চাকরির পরীক্ষার তুলনায় কোর্টের পরীক্ষায় পাস করা খুব সহজ, কারণ কারণ এখানে সবথেকে একটা বড় বিষয়, এখানে যে নেগেটিভ আয়ত্ত করে নিতে পারে সে পরীক্ষায় অলওয়েজ ডমিনেট করবে। এখানে অন্যান্য পরীক্ষার ফর্ম ফিল আপ খুবই কম হয়, যার জন্য কম্পিটিশানটা আরও কম যায়। এখানে জেলা জজের কোর্টে কোর্টের যারা জাজেরা আছেন ওনারা গার্ড দেন, সেজন্য দুর্নীতিমূলক যেটা মাইন্ডসেট হয়ে থাকে সাধারণত স্টুডেন্টদের, যে কোনো প্রশ্ন ফাঁস হবে কি না, সেই বিষয়টা হয় না বললেই চলে। এখানে কয়েকটি বিষয় বললাম তো, জিকে পার্ট ভাইটাল, জিকে যে জিকে পার্টে ডমিনেট করবে সে অলওয়েজ এগিয়ে থাকবে কোর্টের পরীক্ষায়। চলো নেক্সট স্লাইডে। কোর্টের যে সমস্ত পরীক্ষাগুলো আগামীতে হবে, আগামীতে যে আপকামিং এক্সামগুলো রয়েছে সেগুলোর উল্লেখ করে দিচ্ছি। তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে দাও, পরীক্ষা কখন হবে না হবে সেটার চিন্তা বাদ দিয়ে, কারণ আজ হোক কাল হোক চাকরিটা তোমাকে পেতে হবে। সে আজ কালকে হঠাৎ ডেট দিয়ে দিল, তুমি যদি তৈরি না থাকো তুমি পরীক্ষায় পাস করতে পারবে না। তখন ভাববে যে আমি যদি আরও দুদিন দশ দিন এক মাস সময় পেতাম, কিন্তু সময়, একটা সময় আমরা পড়েছিলাম, সময় চলিয়া যায় নদীর স্রোতে প্রায়, সময় কখনো থেমে থাকে না। সময়কে থামাতে হলে নিজেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এখানে আপকামিং যেগুলো পরীক্ষা রয়েছে সেখানে আছে বাঁকুড়া কোর্টের এক্সাম রয়েছে, এখানে ভালো ভ্যাকেন্সি রয়েছে, কালিম্পং কোর্ট রয়েছে, উত্তর দিনাজপুর কোর্ট রয়েছে, সিটি সিভিল কোর্ট রয়েছে, হাইকোর্ট কলকাতা রয়েছে, এলডিএ। এলডিএর একটা ভিডিও আনবো, কারণ এলডিএতে ডিসক্রিপটিভ যে পরীক্ষাটা হবে সেখানে বাংলায় উত্তরপত্র লিখবো বা ইংরেজিতে লিখবো সেটার নিয়ে আমি মেইল করেছিলাম, সেটার অ্যান্সার এসছে, সেটা নিয়ে তোমাদের আপডেট দিয়ে দেবো।
এছাড়া ওবিসির জন্য যে আমাদের রাজ্যে এক্সামগুলো আটকে রয়েছে, ডাব্লিউবিপি বোর্ড বলো, পিএসসি বোর্ড বলো, শুধুমাত্র কোর্টের এক্সাম চলছে, সেজন্য সব কিছু ভুলে কোর্টের এক্সামটাকে পাখি চোখ করে এগিয়ে চলো। কারণ অন্যান্য চাকরির পরীক্ষা কখন হবে না হবে সেটা আমাদের রাজ্য সরকার জানে এবং রিক্রুটমেন্ট ডিপার্টমেন্টগুলো জানে, কিন্তু যেহেতু কোর্টের পরীক্ষাগুলো একের পর এক হয়ে যা চলেছে সেজন্য এটাই পাখির চোখ করে এগিয়ে চলা উচিত। এছাড়াও তোমার যদি মনে হয় অন্যান্য চাকরি করবে, আগে তুমি একটা চাকরি নাও, নেক্সট তুমি চেঞ্জ করে রিজাইন দিয়ে চলে যাবে। চলো নেক্সট স্লাইডে। কোর্টের যে সমস্ত জেলার নতুন ভ্যাকেন্সি আসছে, এটা আমার কাছে যতদূর খবর রয়েছে, পুরুলিয়া জেলা কোর্টের বিজ্ঞপ্তি এই মাসের আসার কথা বা পুজোর আগেই আসার একটা সম্ভাবনা প্রবল। এটা পুরুলিয়া কোর্টের পুজো এই মাস অথবা পুজোর আগে সম্ভাবনা প্রবল। হাইকোর্টের গ্রুপ ডি হয়তো পুজোর পর চলে আসবে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর ভ্যাকেন্সি আসবে। এছাড়াও পরপর সমস্ত যে বাকি জেলাগুলো রয়েছে সমস্ত জেলার কর্মী কর্মী সংকট, সেই জন্য আস্তে আস্তে খুব শীঘ্রই আশা করছি বাকি ভ্যাকেন্সিগুলো চলে আসবে। আমার কাছে ইনফরমেশান আসলেই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা কোর্ট সংক্রান্ত বা অন্যান্য পরীক্ষা সংক্রান্ত ভিডিও পেতে আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, যেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যারা এতক্ষণ ধরে আমার সাথে আছো তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ।